আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে একটি স্বত্ত্বের দলিল যাচাই, অর্থাৎ একটি জমির যে মূল দলিল বা সার্টিফাইড কপি, এটি আমরা জানি যে আমরা এটি নকল না জাল এগুলো আমরা জানতে পারবো কিভাবে, সেটি হচ্ছে যখন আমরা বালাম বই সার্চ দিয়ে দেখব। কিন্তু বালাম বই সার্চ দেওয়া ছাড়াও যখন একটা আমাদের কাছে একটি দলিল আসবে, এরকম যদি একটি আমাদের কাছে দলিল আসে, দেখুন এটি হচ্ছে একটি বায়না দলিল, সাফ কবলা বায়না দলিল, অর্থাৎ কন্ট্রাক্ট ফর সেল এর অরিজিনাল কপি। তখন এই যে দলিলটা, এটার এমন কিছু বিষয়বস্তু আছে, এমন কোনো কিছু জিনিস আছে যেগুলো দেখে আমরা মোটামুটি বুঝতে পারবো যে এটি একটি 100% কারেক্ট দলিল, অথবা এভাবেও বলা যায় যে একটি পরিপূর্ণ দলিল সেটি যে প্রকারেই হোক তার মধ্যে কি কি জিনিস থাকা দরকার সেটি আমরা দেখব। তো বন্ধুরা, যখনই আপনারা একটি স্বত্ত্বের দলিল যাচাই করবেন, প্রথমে আপনাকে যেটি দেখতে হবে সেটি হচ্ছে যে যে দলিলটি আপনি যাচাই করতেছেন সেটি সঠিক নন জুডিশিয়াল স্টাম্পে সম্পাদিত কিনা। কারণ হচ্ছে 2012 এবং 2013 অর্থ বছরের পর থেকে প্রতিটি দলিল সম্পাদনের জন্য নির্দিষ্ট স্টাম্পের কাগজ ব্যবহার করতে হবে। যেমন ধরুন যে সাফ কবলা এই যে দলিলটি আছে এটি 400 টাকার স্টাম্পে সম্পাদিত হবে, প্লাস সাথে 200 টাকার হলফনামা থাকবে, টোটাল দলিলটি হবে 600 টাকা। দ্বিতীয় নাম্বার যেটি বায়না দলিল, এটি দেখুন 300 টাকার স্টাম্পে সম্পাদিত হবে, সাথে 200 টাকার হলফনামা থাকতে হবে। যেমন এটি হচ্ছে লেখা আছে দেখুন জমি বিক্রি বায়নাপত্র, তো এখানে দেখুন 100 টাকা প্রথম পাতা, দ্বিতীয় পাতা 100 টাকা, তৃতীয় পাতা 100 টাকা। এই 300 টাকা হচ্ছে মূল দলিল, আর বাকি যে পাতাগুলো আছে 100, 50 এবং 50, 200 টাকা, এটি হচ্ছে হলফনামা। অর্থাৎ বায়না দলিল হবে সর্বমোট 500 টাকার, তার মধ্যে 300 টাকার মূল দলিল, 200 টাকা হচ্ছে হলফনামা। সেম একই ক্ষেত্রে যদি আমরা কোনো দলিলের জাবেদা নকল বা সার্টিফাইড কপি উত্তোলন করি, সেটি অবশ্যই 50 টাকার স্টাম্পে সম্পাদিত হতে হবে। তার পরবর্তীতে যদি আমরা হেবা দলিল যাই, হেবা বা ডিক্লারেশন অফ হেবা, হেবার ঘোষণা, তো সেক্ষেত্রে মূল দলিলটি হবে 200 টাকার স্টাম্পে সম্পাদিত এবং সাথে 200 টাকার যে হলফনামা দিতে হবে। একইভাবে দান দলিলেও 200 টাকা, 200 টাকার হলফনামা দিতে হবে। তো এখানে যেমন বিনিময় দলিল যেটি আছে, বিনিময় দলিলে স্পেসিফিক কোনো যে কত টাকার স্টাম্পে সম্পাদিত হবে সেটি নেই। তো এখানে আপনি যত টাকার স্টাম্পে সম্পাদিত করেন, যদি 200 টাকার স্টাম্পে দলিলটি সম্পাদন করেন 200 টাকার কোর্ট ফি এবং বাকি যে টাকা সেটা পে অর্ডারের মাধ্যমে দিতে হবে। তো এখানেও একইভাবে যে পরিমাণ টাকা আপনি স্টাম্পে ব্যবহার করতেছেন সেটা টাকা জমা দেওয়ার ক্ষেত্রে, অর্থাৎ যে 3% স্টাম্প শুল্ক আছে সেখান থেকে এই টাকাটা মাইনাস করে তারা পে অর্ডার করে।
তো 2 নাম্বার যে বিষয়টি আমরা দেখব, প্রথম তো আমরা দলিলটি দেখার জন্য যে দেখব দলিলটি সঠিক স্টাম্পে সম্পাদিত কিনা। 2 নাম্বারে আমরা যেটি দেখব সেটি হচ্ছে পে অর্ডার নাম্বার ও তারিখ লেখা আছে কিনা। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে নিবন্ধন অধিদপ্তর একটি দলিল নিবন্ধন করার জন্য সরকারের যে সমস্ত খরচ সেগুলি পে অর্ডারের মাধ্যমে সরকার পেয়ে থাকে। যেমন ধরুন এই যে দলিলটি, এখানে দেখুন একটি 1260 টাকা লেখা আছে এবং পে অর্ডার নাম্বারও দেওয়া আছে এবং তারিখটা সহ দেওয়া আছে, সাথে সাব রেজিস্ট্রারের সিগনেচারও দেওয়া আছে। অর্থাৎ এই দলিলটির মূলে সরকার যে টাকাটা পেল এটি হচ্ছে এই টাকাটা, আর এটা অবশ্যই লাল কালিতে লেখা থাকবে। দেখুন 1260 টাকা, যেহেতু এটি জমির বিক্রি বায়নাপত্র, 1260 টাকা পেয়েছে। তো এখানে 1000 টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি, 100 টাকা ই ফি, 160 টাকা হচ্ছে এন ফি। তো এখানে 160 টাকা এন ফি কীভাবে হিসাব করা হতো সেটি ভিন্ন বিষয়, আমরা ভিন্ন সাবজেক্টে আলোচনা করব। প্রথম দুই পাতা বাদ দিয়ে প্রতি পাতা 40 টাকা করে হিসাব করা হতো পূর্বে, যদিও এখন প্রতি পাতা 16 টাকা করে হিসাব করা হয়। তো তাহলে পে অর্ডারের নাম্বার ও তারিখ লেখা আছে কিনা এটি আপনাকে দেখতে হবে। তো আমরা দুটি দেখলাম, একটি হচ্ছে যে সঠিক স্টাম্পে সম্পাদিত কিনা, পে অর্ডারের নাম, নাম্বার ও তারিখ লেখা আছে কিনা। 3 নাম্বার হচ্ছে দাতা এবং গ্রহীতার নাম, বাবার নাম ঠিক আছে কিনা। যখন আপনি দলিলটি দেখবেন, দলিলটি চেক করার সময় অবশ্যই আপনি যে সমস্ত ব্যক্তির কাছ থেকে দলিলটি ক্রয় করতেছেন তাদের নাম, জাতীয় পরিচয়পত্র হিসাবে তাদের পিতার নাম, এই সমস্ত কিছু ঠিক আছে কিনা এটি অবশ্যই দেখে নিতে হবে, কারণ নামের ভুলের কারণে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায়। 3 নাম্বার যেটি, সেটি হচ্ছে দাতা ও গ্রহীতা ছবির উপরে স্বাক্ষর এবং আঙ্গুলের ছাপ আছে কিনা, এটিও খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন দেখুন এই যে ছবিগুলো, এগুলোর মাঝ বরাবর যে বৃদ্ধাঙ্গুলের, বাম হাতের বৃদ্ধাঙ্গুলের এখানে ছাপ আছে এবং এখানে সই দেওয়া আছে দাতা গ্রহীতা উভয়েরই। এর পরবর্তীতে প্রথম পাতার অপর পাতায় দাতার আঙ্গুলের ছাপ, ছাপ নাম্বার, সাব রেজিস্ট্রারের স্বাক্ষর, দলিল লেখকের স্বাক্ষর, স্টাম্প ভেন্ডারের স্বাক্ষর এবং লাইসেন্স আছে কিনা, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটি যদি আপনি মূল দলিল হয় অথবা মূল দলিলের ফটোকপিও হয়, তারপরে আপনি দেখতে পারবেন যে দেখুন এখানে যে জমিটি বিক্রি করেছেন ওনার আঙ্গুলের স্বাক্ষর, স্বাক্ষর নাম্বার, সাব রেজিস্ট্রারের যে সাব রেজিস্ট্রার ওনার স্বাক্ষর এবং যে দলিল লেখক ওনার স্বাক্ষর সহ সমস্ত কিছু থাকে এখানে। তো এটিও সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি জাস্ট প্রথম পেজের অপর পেজেই পাবেন, সেখানে যে জমিটি বিক্রি করতেছে তার আঙ্গুলের ছাপ, আঙ্গুলের ছাপ নাম্বার, সাব রেজিস্ট্রারের স্বাক্ষর এবং বিস্তারিত কিছু থাকবে। এবং যে স্টাম্পটি বিক্রি করেছে তারও দেখুন এখানে যে স্টাম্পটি বিক্রি করেছে তার সিল এবং তার লাইসেন্স নাম্বার সহ আছে। তার পরবর্তীতে যেটি, সেটি হচ্ছে জমির তফসিল ঠিক আছে কিনা, অর্থাৎ যে জমিটি আপনি চেক করতে চাচ্ছেন, যে দলিলটি চেক করতে চাচ্ছেন সেখানে যে জমি, সে জমির তফসিল ঠিক আছে কিনা সেটি আপনাকে চেক করে নিতে হবে। অর্থাৎ আপনি যে সম্পত্তিটার জন্য দলিলটা চেক করতেছেন সেখানে সম্পত্তির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার এই সমস্ত কিছু আছে কিনা সেটি খুব ভালোভাবে চেক করে নিতে হবে। তার পরবর্তীতে যেটি, সেটি হচ্ছে কৈফিয়ত কলমে কিছু লেখা আছে কিনা। এটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ক্ষেত্রে এটি অনেক পুরাতন একটি রেওয়াজ, দলিলে অনেক ক্ষেত্রে টাইপিংয়ের কাজে অথবা অন্য কাজে অনেক প্রকার ভুল হতে পারে। তো এই জন্য দলিলের যে 16 নম্বর কলাম আছে সেখানে একটি কৈফিয়ত বলে একটি কলাম দেওয়া থাকে। দেখুন, কৈফিয়ত যদি থাকে, এখানে দলিলে অনেক দাগের পরিবর্তন, নাম্বারের পরিবর্তন সমস্ত কিছু করার পরেও যদি এখানে লিখে দেওয়া হয় যে এত নম্বর পাতা এর পরিবর্তে এইটি হবে, এর পরিবর্তে এটি হবে, তাহলে এটি গ্রহণযোগ্য। তো অবশ্যই আপনারা কৈফিয়ত কলমটি দেখে নেবেন। এটি ছিল মোটামুটি কয়েকটি বিষয়। আমরা যদি আরও কয়েকটি বিষয় দেখি, সেটি হচ্ছে যে জমির ধারাবাহিকতা ঠিক আছে আর কিনা। অর্থাৎ যখন আপনি তফসিল দেখবেন সেখানে দলিল নাম্বার, খতিয়ান নাম্বার সমস্ত কিছু এসএ রেকর্ড থেকে, অ্যাটলিস্ট এসএ রেকর্ড থেকে ঠিক আছে কিনা এটি আপনাকে দেখে নিতে হবে। তার পরবর্তীতে যেটি, সেটি হচ্ছে দুইজন সাক্ষী এবং ইত্যাদির নাম, স্বাক্ষর, জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়া আছে কিনা। এটিও হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যে কোনো দলিলেরই শেষের দিকে যখন যাবেন সেখানে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে যারা দলিলটির জন্য যারা সাক্ষী ছিল তাদের নাম ঠিকানা অবশ্যই থাকবে। অর্থাৎ যারা সেখানে সাক্ষী ছিলেন, দুইজন সাক্ষী। এখানে দেখুন ইত্যাদি মানে হচ্ছে শনাক্তকারী, তারপর দুইজন সাক্ষী, এদের নাম ঠিকানা অবশ্যই আছে কিনা সেটি আপনারা দেখে নেবেন। তার পরবর্তীতে যেটি, সেটি হচ্ছে 200 টাকার হলফনামা, আর হলফনামায় ইত্যাদি ও দলিল লেখক এবং সাব রেজিস্ট্রারের স্বাক্ষর আছে কিনা। তো আমরা যদি হলফনামাটি দেখি, দেখুন এটি হচ্ছে একটি হলফনামা। আমরা যদি অন্য কোনো দলিলেরও হলফনামা দেখি, ফটোকপি দলিলের একই রকম হবে হলফনামা। হলফনামা সাধারণত সাফ কবলা দলিলের ক্ষেত্রে শুধুমাত্র যে সমস্ত দলিল, যিনি দলিল, এটি হচ্ছে হলফনামা। হলফনামা সরকারি নির্দিষ্ট ফরম্যাট আছে, ওই জাস্ট ওই ফরম্যাটটি ফটোকপি করে দিতে হয়, অর্থাৎ টাইপ করে দিতে হয়। এখানে যে দলিল লেখক এবং যিনি জমি বিক্রি করতেছেন উনি হলফনামা দিয়ে দেন, যদিও এখানে স্পষ্ট পাচ্ছি না এই দলিলে। তো যাই হোক, আমরা এই দলিলেই দেখি। দেখুন এখানে যে হলফনামার মধ্যে যিনি সাব রেজিস্ট্রার বরাবর আবেদন করেছেন এবং যিনি জমিটি বিক্রি করতেছেন উনি আর এখানে নাম ঠিকানা দেওয়া আছে এবং কি কি বিষয় উনি হলফ করতেছেন সেগুলোও কিন্তু লিখে দেওয়া আছে। তার পরবর্তীতে যদি আমরা দেখি, যে দেখুন এখানে হলফকারী অর্থাৎ যিনি জমিটি বিক্রি করতেছেন ওনার স্বাক্ষর দেওয়া আছে এবং শনাক্তকারীর ঘোষণা, শনাক্তকারীর স্বাক্ষরও নিচের দিকে দেওয়া আছে এবং সাব রেজিস্ট্রারের স্বাক্ষর এবং সাথে সাথে যে দলিল লেখক ওনারও স্বাক্ষর দেওয়া থাকে। তো এর পরবর্তীতে যদি আমরা দেখি যে সার্টিফাইড কপি হলে লাল কালিতে পে অর্ডার নাম্বার লেখা আছে কিনা, তো দেখুন এটি হচ্ছে একটি সার্টিফাইড কপি। তো লাল কালিতে এখানে এর পে অর্ডার নাম্বার সমস্ত কিছু লেখা আছে। তার পরবর্তীতে দেখি যে দলিলের অপর পাতায় ক্রমিক নাম্বারের ধারাবাহিকতা ঠিক আছে কিনা, এটিও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিটি দলিল যখন আপনারা দেখবেন, দেখুন পিছনের দিকে এখানে একটি নাম্বার দেওয়া থাকে, এটা হচ্ছে 1195, তাহলে আগেরটি অবশ্যই 94 হবে, তার আগেরটি অবশ্যই 93 হবে, তার আগেরটি অবশ্যই 92 হবে, তার আগেরটি অবশ্যই 91 হবে এবং তার আগেরটি 90। অর্থাৎ এভাবে যে নাম্বারগুলো দেওয়া থাকে এগুলো ঠিক আছে কিনা। সর্বশেষ বায়না দলিলে দাতা গ্রহীতা উভয়ের আঙ্গুলের ছাপ থাকতে হবে, হলফনামা স্বাক্ষর থাকতে হবে। অর্থাৎ যদি সেটি বায়না দলিল হয় সেখানে দাতা এবং গ্রহীতা উভয়ের আঙ্গুলের ছাপ থাকতে হবে এবং হলফনামায় স্বাক্ষর থাকতে হবে। আর সেটি যদি সাফ কবলা হয়ে থাকে তবে শুধু যে জমির দাতা ওনার আঙ্গুলের স্বাক্ষর থাকবে। আশা করি বন্ধুরা দলিলটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে একটি সাফ কবলা বা যে কোনো দলিল আপনারা কী হিসাবে এর বিশুদ্ধতা যাচাই করবেন, যে দলিলটি ঠিক কিনা। এদিকে উপরে যেটি সেটি হচ্ছে যে ক্রমিক নাম্বার, আর এই ডান দিকে উপরে যেটি সেটি হচ্ছে দলিল নাম্বার, এটি আমরা আগে থেকেই জানি। তো অবশ্যই বন্ধুরা ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে কি কি বিষয় আপনাদেরকে দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে।